আরে শালার গরম রে, গরমে ফাতা ফাতা হয়ে যাইতেছে, জীবনটা শেষ, তেনা তেনা হয়ে যাইতেছে। এই গরমে আর বাঁচি না। বন্ধুরা দেখেন কি গরম পড়ছে, গরমে কি অবস্থা, জীবনটা শেষ।
আরে
এই যে এক এক দোকানদার।
ঘুমে ধরে না, ও বাজান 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 বাজান, কারেন্ট থাকে না, গরমে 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 মাথা নষ্ট, ভালো লাগে না।
আচ্ছা ভাই, গরমে কি আপনার খুব ভালো লাগতেছে?
ভাইরে এই শরীর মনে হয় গোসল করে হেলাইলাম এরকম মনে হইতাছে।
জীবনটা শেষ, তেনা তেনা হয়ে যাইতেছে আমার গরমে।
তেনা তেনা ভাইরে জীবন শেষ। এই দোকানে বইয়া আইছি যে ভাইরে, উপরে চার একেবারে শেষ গরমের জন্য।
তা কি আল্লাহর কাছে কি আশা করেন আপনি?
আল্লাহর কাছে আশা করি আল্লাহ একটা ভালোভাবে একটা বৃষ্টি দেন, যেন এক ঘন্টা পরে এত বড় বড় পানির টোপ। বুঝছেন ভাই, বলবো কি, এমন বাতাস দিবে দোকান সহ আমার ওই ওইটা নিয়ে যায়।
আহ আহ আমিন আমিন, আশা করি আপনার দোয়া কবুল হোক।
বলি নাই
আরে গরম দেখেন, গরমে কি অবস্থা মানুষের, মানুষ প্রায়
হ্যালো, বিয়াল্লিশশো বুঝালো মাল।
রয়্যাল কি দিলেন?
অর্ধেক মারা মারা গেছেই।
রয়্যাল নেক্সট চেঞ্জ চলে না রয়্যাল চেঞ্জ চলে?
আমি কথা বলতে পারতেছি না ঠিকঠাক, এত গরম।
যেটা বেশি চলে এটা তুমি করে দাও।
এ লন ভাই, আপনি এই গরমের মধ্যে এই সিগারেট নিয়ে আসলেন।
এই যে এরা দেখেন গরমের মধ্যেই খেলতেছে।
দেন দেন জায়গা, আমি গরম লাগতেছে।
এই প্রদীপ ভাই,
আহ
এই সিগারেটটা নিয়ে আসছেন মেয়ে গরমের সময়।
আহ আরে আহ গরমে চাচার সিগারেটটাও ভিজা গেছে।
ইয়াল্লা রে, দেখি
আহ
সিগারেট ঘামের কারণে ভাই ভিজে গেছে,
কি অবস্থা ভাই।
এটা বদলা দেন ভাই, বদলা দেন একটা।
এই গরম। হুম মিয়া, এটা চলবে নাকি আরো?
এই জয়েল ভাইয়া, গরম লাগে না?
আমার থেকে বড় বদলাই চান আপনি।
তাহলে খালি গায়ে ঘুরতেছো কে?
কত? বিয়াল্লিশশো।
আহারে গরম রে,
হিসাব করবেন কি বেশি করে করেন? আমি বললাম দশ মিনিট, দশ মিনিট ধরে হিসাব করেন,
আটশো
আরে গরম।
পাঁচশো
আমি কই যেতাম না।
পাঁচশো ছিয়াত্তর।
উফ রেজল ভাই, এই গরমে খেলতেছেন কেমন আপনি?
ধরো টিয়া বেশি হলে দিয়ে দিবা, কম করলে রাখিয়ে দিবা।
কি হয়েছে? গরমে এত হিসাব করার দরকার নাই, খালি হিসাব হিসাব খালি কোনো মতে দিয়া দাও। এত হিসাব করে লাভ আছে গরমে?
আকবর ভাই পান কই?
তারপর রয়্যাল।